মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে এবারও জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প লড়ছেন। গত সপ্তাহে নির্বাচনী বিতর্কে ট্রাম্পের মুখোমুখি হন বাইডেন, কিন্তু বাইডেন বয়সের কারণে স্পষ্টভাবে যেন কথা বলতে পারছিলেন না। ফলে দলের অর্থ যোগানদাতারা বাইডেনের বিকল্প দেখার কথা বলেন। তাদের যুক্তি, বাইডেনের বয়স হয়েছে। অন্যদিকে দলের ভেতর ট্রাম্পকেও তার বয়সের কথা শুনতে হচ্ছে। এবার বেরিয়ে এলো চমকপ্রদ তথ্য। ডেইলি মেলের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, এই দুজনই বয়স লুকানোর জন্য সার্জারি করিয়েছেন কয়েকবার, খরচও করেছেন অনেক। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বেভারলি হিলসের শীর্ষ একজন সার্জন দাবি করেছেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বাইডেন বেশি কসমেটিক সার্জারি করেছেন বলে মনে হয়। সেই সঙ্গে এই সার্জনের দাবি, বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের চেয়ে ট্রাম্পের বুড়িয়ে যাওয়া বেশি স্বাভাবিক। মার্কিন বোর্ড সার্টিফাইড একজন সার্জনের মতে, একাশি বছর বয়সী প্রেসিডেন্ট বাইডেন বার্ধক্যজনিত বিভিন্ন প্রভাব ঠেকাতে সম্ভবত সার্জারি করেছেন এবং কয়েক বছর ধরে এটি করার পেছনে আনুমানিক এক লাখ ষাট হাজার ডলার খরচ করেছেন, যা বাংলাদেশি মুদ্রায় এক কোটি সাতাশি লাখেরও বেশি। অন্যদিকে গ্যারি মোটিকি নামের আরেকজন জানান, ডোনাল্ড ট্রাম্প তার কসমেটিক সার্জারির পেছনে আনুমানিক এক লাখ ডলার খরচ করেছেন, বাংলাদেশি মুদ্রায় যা এক কোটি সতেরো লাখ টাকার বেশি। তিনি তার চুল, ঘাড়, চোয়াল এবং বিশেষ করে তার কমলা রঙের স্কিনের বিভিন্ন সার্জারি করেছেন। গ্যারি মোটিকি পশ্চিম হলিউডে একটি মেডিকেল স্পা পরিচালনা করেন এমন একজন চিকিৎসক। তিনি ডেইলি মেইলকে বলেন, বাইডেন সম্ভবত I lift করেছেন এবং ভ্রুতেও সার্জারি করেছেন। News desk, Channel sixteen.